আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? এখন আর বলার অপেক্ষা থাকে না যে এই খুনি সরকারের পতনের পর সবাই কেমন আছে, এটা জিজ্ঞেস করা এক ধরনের বোকামি। এখন আমাদের ভিতরে কি ঈদের খুশি বিরাজমান, এটা যেমন সত্য, ঠিক আমাদের এই ঈদের খুশিকে নস্যাৎ করার জন্য কিছু আর কি এই যে খুনি সরকারের যারা লেসপেন্সার ছিল, সেই লেসপেন্সাররা কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে। তারা আমাদের কলিজার পাশের ভাইয়েরা, হিন্দু ভাইদের, সংখ্যালঘু যে ভাইদের যে পবিত্র আপনার যে ধর্ম যে যেখানে তারা চর্চা করে সেসব এলা সেই সব জায়গায় কিন্তু তারা অরাজকতা শুরু করে দিয়েছে, তারা সেগুলোকে ধ্বংস করতে যাচ্ছে। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমাদের আমার ব্যক্তিগতভাবে আমার উদাত্ত আহ্বান এই যে এই আন্দোলন, এই খুনি সরকারের পতনের পিছনে আপনার আমার যতটা হাত ছিল, ঠিক তারা কিন্তু এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে তারাও কিন্তু আন্দোলনের একটা পার্ট ছিল। আমাদের এই ভাই ভাই সম্প্রীতি নষ্ট করার জন্য যে এই যে খুনি সরকারের যে চক্রান্ত, তাদের চক্রান্ত কিন্তু আজও থেমে নেই। সুতরাং আপনারা বেরিয়ে যান আপনার সেই সম্প্রীতি বজায় রাখতে, আপনার ভাইকে রক্ষা করতে, আপনার ভাইয়ের ধর্ম যে জায়গায় চর্চা করতে সেটা রক্ষা করতে। আপনাদের কাছে আমার প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার একটাই দাবি যে আপনারা যে যেখানে আছেন, যে যেভাবে পারেন তাদেরকে রক্ষা করেন, কোনোভাবেই যেন আমাদের এই ভাই ভাই সম্প্রীতি নষ্ট না হয়। আবারও এই বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সবাইকে এই ঈদের খুশি জানাচ্ছি, ঈদ মোবারক। খুশি খুশি ঈদ তো ঈদ ভাই, কেমন লাগতেছে এইটা আপনার বিষয় আপনি আমাকে বলে বুঝাইতে পারবেন না, বা আমি আপনার বলে বুঝাইতে পারবো না কতটা খুশি লাগতেছে। মনে হচ্ছে যেন যে কি পনেরো বছর পর আমি কারাগার থেকে বেরিয়েছি। আমার এইটুকু বয়সে আমি যতটা নির্যাতন দেখেছি বা যতটা শিখেছি, যেটা মানে আমার স্বর আটকে আসতেছে। সুতরাং এই বিজয় আমরা যেভাবে আনন্দিত হচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, তার মদত ছাড়া কোনো কিছুই সম্ভব হইতো না। ঠিক সেইভাবে আমাদের যে ভাইয়েরা আছে তাদের সঙ্গে আমাদের এই যে সম্প্রীতি, একটা যে ভালোবাসা সম্প্রীতি, এটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, কোনোভাবেই নষ্ট না হয়। আপনারা নিজ দায়িত্বে নিজ দায়িত্বে নিজ এলাকায় এই অরাজকতা যেন কেউ তৈরি না করতে পারে সেদিকে খেয়াল রাখুন। সবাইকে ধন্যবাদ, আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো বার্তায়, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এই বিজয়ের উৎসব বা এই বিজয়ের যে খুশি সেটাকে উপভোগ করতে থাকুন। আল্লাহ হাফিজ।